ওরা কারণে চঞ্চল, ওরা কারণে চঞ্চল, ডালে ডালে দোলে বায়ু হিল্লোলে, নব পল্লব দল, ওরা কারণে চঞ্চল, ওরা কারণে চঞ্চল। ছড়ায়ে ছড়ায়ে ঝিকিমিকি আলো, দিকে দিকে ওরা কি খেলা খেলালো। ছড়ায়ে ছড়ায়ে ঝিকিমিকি আলো, দিকে দিকে ওরা কি খেলা খেলালো। মর্মর তানি প্রাণে ওরা আনে কৈশোর কোলাহল, ওরা কারণে চঞ্চল, ওরা কারণে চঞ্চল। ওরা কান পেতে শোনে গগনে গগনে নীরবের কানা কানি, নীলিমার কোন বাণী। ওরা কান পেতে শোনে গগনে গগনে নীরবের কানা কানি, নীলিমার কোন বাণী। ওরা প্রাণ ঝরনার উচ্ছল ধারে ঝরিয়া ঝরিয়া বহে অনিবান। ওরা প্রাণ ঝরনার উচ্ছল ধারে ঝরিয়া ঝরিয়া বহে অনিবান। চিরতাপসিনী ঘরণী, ওরা শ্যাম শিখা মালন, ওরা কারণে চঞ্চল, ডালে আলে দোলে বায়ু হিল্লোলে, নব পল্লব দল, ওরা কারণে চঞ্চল, ওরা কারণে চঞ্চল।
কি নাম তোমার?
শ্রাবন্তী ঘোষ।
কোথায় বাড়ি?
কোচবিহার খারাজা কাকড়ি বাড়ি।